কি করি বলি, তোমার দেওয়া যদি আছে, আমি বলো তুমি একটু দাঁড়াইতে কইছি, তাহলে তোমাকে বলি চলে যাবে, আমি আমার গাড়ি আবার
না, চলে যাবো, দরকার নেই। আমি আবার চলে যাবো।
তোর বেটা কি এবছর খেলতে যাবে?
আমি বলি তাই মর মর ওটা তো কেটে বসা একে লিয়া দিবি তোমার।
আর বলো এই ঠান্ডা এই গরম আর বাচ্চা আছে পরে দুদিন ঝাড়া বাচ্চা তো। আর বাবাকে ইয়ে গেছে বাবা।
আরে তাই কর ওই দিকে লাগে পড়ে সাবধানে। ই করবো। ও বৌমা, গরম জল দিবনি?
আচ্ছা, কল্পনা দিদি ভাই এসছে, কেমন আছো বন্দনা দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইভ জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে। কেমন আছো, কি করছো বলো দিদি ভাই? অ্যাড আসছে কিনা আমাকে বলো, আমি অ্যাড তো সেট করেছি, অ্যাড পাচ্ছ কিনা আমাকে একটু জানাও। চলে যাচ্ছি। আচ্ছা, ও অ্যাড পাচ্ছ, আচ্ছা। কি রান্না করেছিলে? খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি ভাই? সোমা দিদি ভাই এসছে। সোমা দিদি ভাই অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন হওয়ার জন্য। কেমন আছো, কি করছো বলো?
হ্যাঁ, এটা সোমা দিদি ভাই। সোমা দিদি ভাই থাকবে, তোমাকে ব্লু করব। অনেক অনেক ভালোবাসা দিদি ভাই, কেমন আছো, কি করছো বলো? আমি এই যে ব্লাউজটাতে হাত সেলাই দিচ্ছি গো, এখনো রেডি হয়নি, তো ওই যে একটু সময় পেয়েছি লাইভে আসলাম, এটাতে ওই হাত সেলাই দিচ্ছি। হাত সেলাই, হুক ঘর হুক লাগানো। মনটা ভালো না নাকি তোমার? কেন? আরে কেউ না কথা বললে কার সাথে কি কথা বলবো? ও আচ্ছা, আমি যদি কাউকে না দেখতে পাই তাহলে আমি কার সাথে কথা বলবো? আমি তো লাইভটা অন করেছি, আমার তো নির্দিষ্ট কোনো সময় নেই আমি জানি, তো এর জন্য কেউ যদি না থাকে আমি কার সাথে কথা বলবো বলো? আমি একটা জায়গায় গিয়েছিলাম, আজকে বাড়ি যাইনি, দোকানে আছি, তো তার জন্য একটু সময় পেয়েছি, সেই সময়টা একটু ভাবলাম যে লাইভে আসি। কে আসবে কে না আসবে সেটা তো আমি বলতে পারবো না, যদি কারো ভালো লাগে আসবে। আর এই সময়টুকু যে পেয়েছি, ভাবলাম বসে বসে এই কাজটা করব, তো তাই লাইভটা অন করেছি। খুব সুন্দর লাগছে তোমাকে। কাউকে দেখতে পাচ্ছি না, এর জন্য কার সাথে কথা বলবো, চুপচাপ বসে আছি। ঠিক তাই। বা দিদিভাই কেমন আছো? তোমার কি রান্না হয়েছিল আজকে বলো সোমা দিদিভাই? একটু পার্সোনাল দরকারের জন্য স্কুলে ঘুরতে হচ্ছে বারে বারে। আজকে গিয়েছিলাম, আবারও হয়তো যেতে হবে, এখনো ঠিকঠাক হলো না কাজটা। অন আছি, খাওয়া হয়নি এখনো। আমার ভিডিওটা কেমন হয়েছে বলো? ভিডিও ভালো হয়েছে, আমি ভিডিও দেখেছি চালিয়ে, ভিডিও ভালো হয়েছে। নতুন নতুন তুমি করছো, আস্তে আস্তে সব আরো ভালো হবে। অন রাখলাম। আচ্ছা দিদি ভাই, তুমি কখন লাইভ করো সোমা দিদি ভাই আমাকে জানাও, তাহলে তোমার ঘরেও তুমি এসেছো, আমিও তোমার ঘরে যাব। তুমি কখন লাইভ করো আমাকে জানাও, আমি তোমার ঘরে চলে যাব। আর তুমি পোস্টে একটু ছোট্ট করে কমেন্ট রেখে যাবে, তাহলে ওই কমেন্ট ধরে যেতে আমার খুব সুবিধে হবে। কল্পনা দিদি ভাই আজকে কি রান্না করেছিলে বলো?
আমি লাইভ করা বন্ধ করে দিয়েছি, ঠিকঠাক লাইভ করি না বলে আমার পুরনো বন্ধু কত ছিল তারা সবাই আমাকে ভুলে গেছে, কেউ এখন আর আসে না। টাইম তো নির্দিষ্ট কোনো নেই। এটা তো সাপোর্ট আইডি। আচ্ছা, মেন আইডি দিয়ে একটু কমেন্ট রেখে যেও দিদি ভাই, আর তাহলে আমি তোমার কাছে যেতে পারবো। আমি অল নোটি করে নেব, তুমি যখনই লাইভ করবে আমার কাছে নোটি চলে আসবে, তাহলে আমি যেতে পারবো তোমার কাছে, বুঝতে পারছো? কাঁচকলা, আলু, পোনা মাছের ঝোল আর আচ্ছা কি তলি ডাটা চচ্চড়ি, বুঝতে পারলাম না কি তলি ডাটা বলছো দিদি ভাই। কিছুটা সময় পেয়েছি, ভাবলাম একটু লাইভে একটু বসি, একটু কথা বলি, তারপর আবারও যাব একটা জায়গা আর কি। রেডি হয়ে বসে আছি। খুব কাঁচকলা আর মাছ দিয়ে ঝোল তো খুবই ভালো একটা তরকারি, আমার তো খুব ভালো লাগে। ওই কাঁচকলাতে বেশি মশলা ভালো লাগে না, একটু পাতলা পাতলা করে ঝোল হবে। আমার বেশি তেল মশলা তরকারি ঝাল এসব ভালো লাগে না। ওই কাঁচকলা তরকারিটাতে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা আর একটু আদা জিরে, ব্যাস, একটু ধনে পাতা টমেটো, আর যদি পারো একটু ওই যে এগুলো আমাদের গাজর যে হয় ওই গাজর একটু দিলে ব্যাস, একটু পাতলা পাতলা করে ঝোল হবে, আর কিছুই লাগবে না। মাছ দিয়ে ঝোলটা নিরামিষও খুব ভালো হয় ওর। ধনে অনেকে দেয়, ধনে তরকারিতে খুব ভালো লাগে, তবে ওই গুঁড়োগুলো ভালো না, গোটাগুলো যদি বেটে দেওয়া যায় তাহলে ভালো। আচ্ছা, 4টা আইডি, ও আচ্ছা, তাহলে তোমার কি এইটা মেন আইডি? হ্যাঁ, এইটা তোমার মেন আইডি। দাঁড়াও, তুমি তো আমার বন্ধু আছো, তবুও আমি সাপোর্ট আইডি দিয়ে করে রাখি অল নোটি, তাহলে তোমার কাছে আমি তোমার ঘরে যেতে পারবো সাপোর্টটা নিয়ে। হ্যাঁ, আমি অল নোটি করে রেখেছি। ঠিক আছে দিদি ভাই।
কল্পনা দিদি ভাই কি বলছো বুঝতে পারলাম না তোমার কথা। মৌসুমী দিদি ভাই শুভ দুপুর। আমি তো এমনি একটু করেছিলাম, এখন দিদি ভাই কেটে দেবো গো, একটুখানি সময় পেয়েছিলাম তার জন্য করলাম। বন্দনা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। মৌসুমী দিদি ভাই শুভ দুপুর। আমি তো এমনি একটু করেছিলাম, এখন thank you দিদি ভাই, একটুখানি সময় পেয়েছিলাম তাই করলাম, আমি তো এখন কেটে দেবো দিদি ভাই। আচ্ছা এক দেখে নাও, আমি কেটে দেবো। এসছে যখন একটা অ্যাড দেখে দাও, আমি কেটে দেবো এখন। কল্পনা দিদি ভাই কি বলছো, মিউট কেন? আমার ওই যে জামাইবাবু ফোন করছিল, আমি ফোনটা ধরছিলাম তাই মিউট হয়ে গেছিল, বুঝতে পারছো? মিউট করে কলটা ধরেছিলাম। আমি তো বেরোবো, দিদি বাড়ি যাব। কল্পনা দিদি ভাই অনেক দিন পর দিদি বাড়ি যাব আজকে, থাকবো না গো।
মৌসুমী দিদি ভাই, অ্যাড দেখা শেষ হলে আমাকে বলো, আমি কেটে দেবো। আনন্দ, হ্যাঁ, আমাকে নিতে আসছে জামাইবাবু। আচ্ছা, কল্পনা দিদি ভাইকে বলছে শর্ট ভিডিওতে কমেন্ট রাখবে, ব্লু করে দেবে। আচ্ছা দিদি ভাই, শর্ট ভিডিও থেকে কি ব্লু করা যায়? আমি জানি না তো গো এত কিছু। মৌসুমী দিদি ভাই, অ্যাড শেষ হলো আমাকে জানাও। ঠিক আছে, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এমনিতে জয়েন হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সাবধানে যাও দিদির বাড়ি। হ্যাঁ, বাইকে যাবো, ওই যে আসছে, আমি তার আগে এটা কেটে দিই, দেখলে আমার আর রক্ষে থাকবে না, বুঝতে পারছো তো? আগে ভাগে কেটে দিই, আমি আর কারোর মানে ঘরে হয়তো যেতে পারবো না, আর যদিও যাই শুধু এই যে চৈতনের মতন হাত তোলা ছাড়া আর কিছুই করতে পারবো না, বুঝতে পারছো?
কেউই পছন্দ করে না। এবার আমার যে ভালো লাগে, এই ভালো লাগার জায়গাটা আমি ছাড়তে পারছি না। শুধু যদিও কারো লাইভে ঢুকি এই হাত তুলবো, এর বেশি আর কিছুই করতে পারবো না। তাও ঢুকতে পারবো কিনাও জানি না। ওখানে ওর ঘরে তো এ থাকে না, জিওর টাওয়ার একদম থাকে না। আমার দুইটা ফোনে জিওর নেট ভরা আছে, আর ওদের ঘরে এ বসানো আছে, ওই ওয়াইফাই বসানো আছে। দেখি আমার বোনঝি গুলোকে বলবো যদি আমাকে সেট করে দেয়, আমি তো তাও সেট করতে পারি না ফোনে, যদি সেট করে দেয় ওখান থেকে নেট পেয়ে যাবো এভেলেবেল, ওখান থেকে হয়তো অন হতে পারবো, বুঝতে পারছো? আমার ঝিয়ারিরা ওই যে নার্সারি এ করে, তারা সবাই এসছে। তো খাওয়া দাওয়ার আজকে একটু ব্যাপার আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। সবাই একসাথে মানে এক জায়গায় সবাই জয়েন্ট হলে যা হয় আর কি। সেই ঠিক আছে, রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। কল্পনা দিদি ভাই টাটা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। যেতে যাওয়ার সময় হয় না গো, খুব কম সময়, মানে যাই খুব কম, ওই যে কাজ বাদ দিয়ে যেতে হবে, যেখানে যাই না কেন কাজ যে আছে না, কাজ বাদ দিয়ে আর সবসময় তো যাওয়াও হয়ে ওঠে না। আর্জেন্ট কাজগুলো যদি থাকে, লোকের কাজ তো আগে দিতে হবে। টাটা, দুর্গা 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 দুর্গা।